নমস্কার, NABADISHA ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে যে আলোচনাটা করব খুব ইন্টারেস্টিং একটা সাবজেক্ট। অনেকে এই বিষয়েতে অনেক জানার জন্য আগ্রহ প্রকাশ করেছে, বিশেষ করে যারা এই পৌরোহিত্যের মধ্যে কর্মজীবন শুরু করেছে বা কর্মজীবনে আছে। প্রশ্নটা হচ্ছে, এখন অনেকের মধ্যেই বা মনের মধ্যেও চলে বা অনেকে প্রকাশও করে যে পুরোহিত বা ব্রাহ্মণ তারা কি পুজো অর্চনা করার সামগ্রী যজমানের জন্য, যজমান যে টাকা দেন সামগ্রীর জন্য, সেটা কি নিয়ে যাওয়া উচিত? সেটা কি নিয়ে যেতে পারেন? এইটা অনেকের মধ্যে এই প্রশ্ন আসে। প্রশ্নটা মধ্যে যুক্তি আছে। সাধারণ মানুষের মধ্যে তো প্রশ্ন আসবেই যে সত্যিই তো পুরোহিত আমার ঘরেতে পুজো হবে তো পুরোহিত কেন সামগ্রী নিয়ে আসবে, যতই আমি মূল্য ধরে দিই এই করি। মূল্য ধরে দেওয়া মানে এই নয় যে পুরোহিত সেই মূল্যটা রেখে দেবে এবং পরবর্তীকালে বলবে যে আপনি তো মূল্য দিয়ে দিয়েছেন, ওই সামগ্রীটার আর প্রয়োজন নেই। এটা আলাদা একটা অবান্তর প্রশ্ন, এটা অনেকেই করে যে মূল্য ধরে দিলেই সব সমাধান হয়ে যায় নাকি? না, সমাধান হয় না। কিন্তু আমার কাছে যে যৌক্তিকতার মধ্যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে যে যজমানের যে পুজো হবে, পুজো পাঠ হবে যজমানের বাড়িতে বা যজমানের উদ্দেশ্যে, সেই সামগ্রী কি পুরোহিত জোগাড় করতে পারে যদি যজমান মূল্য ধরে দেয়? আমি একটি পৌরাণিক পৌরাণিক বা রামায়ণের কাহিনী উল্লেখ করব। আমি প্রথমেই বলে রাখি যে এই ভিডিওটি একটু দীর্ঘমেয়াদী হবে, কারণ অনেকটা আলোচনা করতে হবে তো। তবুও আমি চেষ্টা করব যাতে একটু কম দীর্ঘায়িত হয়। আমরা সকলেই জানি বনপর্ব, আমরা সকলেই জানি যে রামচন্দ্র অকাল বোধন করেছিলেন। সেই অকাল বোধন করার সময় পুরোহিত নির্বাচন নিয়ে একটু সমস্যার মধ্যে রামচন্দ্রকে পড়তে হয়েছিল। সেই সমস্যার সমাধানও হয় তার গুরুদেব গুরু বশিষ্ঠের পরামর্শতে। তো সেই গুরুদেবের পরামর্শে রামচন্দ্রের এই অকালবোধন কেন করা হয়েছিল? না, অকালবোধন করা হয়েছিল রাবণের বধের জন্য, লঙ্কা বিজয়ের জন্য এবং মাতা সীতাকে উদ্ধারের জন্য। তো এবার আসছি পুরোহিতের কথায়। রামচন্দ্র যখন রামচন্দ্রকে যখন ওর গুরুদেব বললেন, ওনার গুরুদেব বললেন, শ্রীরামচন্দ্রের গুরুদেব শ্রী বশিষ্ঠ, গুরু বশিষ্ঠ, তিনি যখন বললেন যে ত্রিভুবনে একজনই এই রকম পুরোহিত আছেন যে মা মহামায়ার আরাধনা করতে পারেন, তিনি হচ্ছেন লঙ্কেশ্বর রাবণ, যার বধ এবং যার রাজ্য বিনাশের জন্য এই পুজো বা এই অকালবোধন। তখন কথা হচ্ছে, এর এর আগে রামচন্দ্র অনেক দূত পাঠিয়েছেন, অনেকের সঙ্গে অনেক বার্তালাপ হয়েছে, তির্যক বার্তালাপ হয়েছে, সেসব প্রসঙ্গ আছে রামায়ণের মধ্যে। তো এখন যাবে কি রামের কাছে এই প্রস্তাব নিয়ে যে আমি রামচন্দ্র কাছ থেকে আসছি, বা এই প্রস্তাব নিয়ে যাবে কি তাকে বলতে যে পুরোহিত নির্বাচন বা পুজো অর্চনা করার জন্য? তখন বশিষ্ঠ বললেন, গুরু বশিষ্ঠ বললেন যে জাম্বুবন্ত তিনি হচ্ছেন রাবণের ঠাকুরদার মিত্র। জাম্বুবন্ত অনেক সিনিয়র মানুষ, অনেক বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, রামচন্দ্রের পরামর্শদাতা শ্রীরামচন্দ্রের। তিনি এই দায়িত্ব পালন করার জন্য উদ্যোগী হলেন এবং উনি বললেন যে রামচন্দ্র, রাবণ আমাকে যথেষ্ট স্নেহ করেন, যথেষ্ট শ্রদ্ধাভক্তি করেন, স্নেহ না শ্রদ্ধাভক্তি করেন, আমি অবশ্যই প্রভুর হয়ে যেতে পারি। রাবণ দিগ্গজ পণ্ডিত ব্যক্তি, অনেক বিদ্যার অধিকারী, সেই জন্য মহাদেব তাকে দশানন বলেছেন, কারণ সে তার মস্তিষ্ককে দশটা ভাবে কাজে লাগাতে পারতেন।
যাই হোক, রাবণের এই দশটা মাথা সত্যিকারের ছিল কিনা সেই বিষয়ে একটা বিস্তারিত আলোচনা অন্য একদিন করা যেতে পারে। দশটা মাথার নাম কি, কিভাবে তিনি দশটা মাথাকে পরিচালনা করতেন। তো জাম্বুবন্ত রাবণের সম্মুখে উপস্থিত হলেন। রাবণ তার সিংহাসন থেকে নেমে এসে জাম্বুবন্তকে যথাযথ সম্মাননা জ্ঞাপন করলেন এবং ঠাকুরদার মিত্র তাকে ঠাকুরদার সম্মান জ্ঞাপন করলেন। অর্ঘ্য ইত্যাদি পাদার্ঘ্য দিয়ে তাকে আসন গ্রহণ করতে বলে এখানে আসার কারণ উপস্থাপন করতে বললেন। তো জাম্বুবন্ত বললেন যে আমি আমার প্রভু কাছ থেকে আসছি, তিনি মা মহামায়ার আরাধনা করার জন্য পুরোহিত নির্বাচন করেছেন তোমাকে, রাবণকে। তখন রাবণ জাম্বুবন্তকে থামিয়ে বললেন যে আপনার প্রভু কি বনবাসী শ্রীরামচন্দ্র? জাম্বুবন্ত বললেন হ্যাঁ। তিনি কি সেই অযোধ্যার নির্বাসিত রাজপুত্র? জাম্বুবন্ত বললেন হ্যাঁ। এই মহামায়ার অসময়ে পূজা করার কারণ কি লঙ্কা বিজয়, রাবণের বধ? তিনি বললেন হ্যাঁ। দেখুন কিরকম ব্যক্তিত্ব রাবণের। রাবণের খারাপ দিকটা নিয়ে তো অনেকে আলোচনা করেছেন, সেটা তো আলোচনার বিষয়, আলোচ্য বিষয়। কিন্তু আমি যেহেতু পৌরোহিত্যের দিকটা দিয়ে আলোচনার দিকে যাচ্ছি, যে একজন পুরোহিতের কাছে যদি কেউ যায় পূজা অর্চনা সাধনার কথা বলতে, একজন পুরোহিতের ব্যবহার কীরকম হওয়া উচিত বা কর্তব্য কীরকম হওয়া উচিত, আচরণ কীরকম হওয়া উচিত। তো তিনি এত কিছু জেনেও তিনি বললেন যে হ্যাঁ নিশ্চয়ই, আমি আপনাকে কথা দিলাম, আমি মা মহামায়ার আরাধনায় ব্রতী হব এবং শ্রীরামচন্দ্রের পুরোহিত হিসাবে আমি নিজেকে নিয়োজিত করব। আমি একটা বিস্তারিত ফর্দমালা, কি কি সামগ্রী লাগবে পুজোতে, তার একটা লিস্ট তৈরি করে দেব।
ফর্দমালা তৈরি করে দেব। তখন জাম্বুবন্ত বললেন যে আমার প্রভু তো বনে থাকেন, জঙ্গলে বিচার করছে, বিচরণ করছেন, তো উনি কিভাবে এই সব সামগ্রী নিয়ে আসতে পারবেন? এই সব সামগ্রী নিয়ে আসার জন্য অন্য কাউকে দায়িত্ব গ্রহণ করতে হবে। তখন তিনি বললেন যে আমি সেই পুরোহিত, যে পুরোহিত কোনো পুজোতে বিঘ্ন যাতে না ঘটে সেই ধরনের পুরোহিত আমি। শুধু সামগ্রীর জন্য, শুধু দ্রব্যের জন্য কোনো পুজো বন্ধ হয়ে যাবে এরকম আমি হতে দেব না। তো আমি আমার যে রাজ্যের লোকজন আছে তাদেরকে সবাইকে নিয়ে দায়িত্ব দেব, তাদের সবাইকে দায়িত্ব দেব এইসব সমস্ত সামগ্রী জোগাড় করে নেবার, এবং আমি সমস্ত কিছু নিয়ে যাব। আর একটা কথা এর সঙ্গে রাবণ উল্লেখ করলেন যে শুনেছি শ্রীরামচন্দ্রে তিনি বিবাহিত। তো জাম্বুবন্ত বললেন হ্যাঁ, তিনি বিবাহিত। তো তার স্ত্রী কোথায়? তখন জাম্বুবন্ত বললেন যে তার স্ত্রীকে তো তুমি হরণ করে নিয়ে এসেছো লঙ্কায়, অশোক বাটিকায়। তখন বললেন যে স্ত্রী যদি সঙ্গে না থাকে তাহলে তো পূজা সম্পূর্ণ হবে না, কারণ একজন পুরুষ মানুষের অর্ধাঙ্গিনীকে সঙ্গে থাকতে হবে, তবেই পুজো অর্চনার সার্থকতা আসবে। তখন তিনি এইরকম পুরোহিত, সত্যি রামায়ণ তো খুব সুন্দর শিক্ষার বিষয়, যদিও আমাদের এই শিক্ষা আমাদের দেশে দেওয়া হয় না এখন বর্তমানে, আমরা দুর্ভাগা। দেখুন, রাবণ তার সমস্ত কিছু জানেন যে কারণটা কি। তার পুত্র মেঘনাদকে ডাকলেন। মেঘনাদের রথ দেখতে পাওয়া যেত না, মেঘের আড়ালে থাকতো। তো মেঘনাদকে ডেকে তিনি বললেন যে মা সীতাকে তুমি রথের মধ্যে নিয়ে রামচন্দ্রের কাছে থাকবে, আমি চাই না আমার যজমানের পুজো অর্চনা বিফলে যাক।
এবং সহধর্মিণী অর্ধাঙ্গিনী যেন পুরুষোত্তমের সঙ্গে থাকে। যথাযথ সেই অকালবোধনের দিন উপস্থিত। রাবণ সমস্ত সামগ্রী মূল্যের বিনিময়েতে জাম্ববন্ত মূল্য নিয়ে দিয়েছিলেন। সে মূল্য কি সেই নিয়ে পরে আলোচনা করব। মূল্য দিয়েছিলেন রামচন্দ্র এবং দক্ষিণাও দিয়েছিলেন। পুজো অর্চনা সামগ্রী নিয়ে তিনি উপস্থিত হলেন যথাযথ দিনে, তিথিতে, বিভিন্ন তিথি, কারণ রামচন্দ্র তিথি নির্ণয় করতেন। তিথিকে তিনি নবগ্রহকে বন্দী করে রেখেছিলেন নিজের রাজ্যসভায়। রামায়ণ বলছে যে শনিদেবকে রাবণ তার পায়ের নিচে রাখতেন। এ নিয়ে অনেক কিছু আলোচনা করা যায়, রামায়ণ। তো এই রামচন্দ্র, শ্রীরামচন্দ্র সভা পুজোস্থলেতে উপস্থিত, লক্ষ্মণ উপস্থিত, বিভীষণ আছে, আরও সমস্ত সুগ্রীব আছে, সবাই আছে, হনুমান আছেন, রুদ্রাবতার। রামচন্দ্র অবতার তো পুরুষোত্তম, জগতের নাথ। তিনিও জানেন যে তার অর্ধাঙ্গিনীকে আমি এমন একজন পুরোহিত নির্বাচন করেছি যে আমার পুজো কোনোদিন বিফলে যেতে দেবে না, তিনি আমার অর্ধাঙ্গিনীকে নিয়ে আসবেন। তো তিনি একটা আসন রেখেছিলেন তার স্ত্রীর জন্য। তো তিনি দেখলেন যে সেই আসনটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, তার মানে মেঘনাদের রথ সেই আসনের মধ্যে এসেছে এবং মা সীতা সেই রথের মধ্যে বসে আছেন। যাই হোক, এইভাবে পুজো অর্চনা সম্পূর্ণ হলো এবং দক্ষিণা দান হলো। দক্ষিণা দানের স্বরূপ তিনি জলহরি সংকল্প করে হরিতকি ফুল এবং জল রামচন্দ্রের হাতে দিয়ে বললেন যে যখন রাবণ বধ হবে তখন যেন এই নররূপী নারায়ণ বিশ্বরূপ ধারণ করে আমার সম্মুখে দাঁড়িয়ে থাকেন এবং সঙ্গে শেষনাগ রূপী লক্ষ্মণ যেন সঙ্গে থাকেন। এই হচ্ছে তার দক্ষিণা।
এই আমি এই আলোচনাটা করার একটা উদ্দেশ্য যে শাস্ত্রীয় প্রমাণ, রামায়ণের থেকে তো বড় শাস্ত্র কিছু নেই। তো রামায়ণে যখন উল্লেখ করা আছে যে মূল্য নিয়ে, মূল্যের বিনিময়েতে রাবণ পুরোহিত হিসাবে সমস্ত দ্রব্য নিয়ে আসবেন, যজমান অপারক, তখন আমরা তো কিছুই না, নিশ্চয়ই আমরা সঠিক। আমরা যারা যারা ব্রাহ্মণ শ্রেণী, যারা হ্যাঁ যারা যেসব যজমান সমস্ত সামগ্রী নিয়ে আসতে পারবেন তাদের জন্য তো অবশ্যই নিয়ে আসুন, কিন্তু অপারগ যজমান, অনেকে বলেন যে সময়ের অভাব, কর্মদক্ষতার অভাব, জ্ঞানের অভাব, সামগ্রী বিনা পুজো ইনকমপ্লিট থাকবে, সেটা তো হওয়া যায় না, কমপ্লিট করতে হবে। সেই জন্য এইবার এর মধ্যে যেন অনেস্টি থাকে, সততা থাকে, সেটা প্রথম লক্ষ্য করতে হবে। এবং ব্রাহ্মণকেও সেই ব্রাহ্মণ হতে হবে। সবাই তো আর রাবণের মতো জ্ঞানী ব্রাহ্মণ নয়। তো জ্ঞানটা সবথেকে প্রয়োজন। এইরকম রামায়ণের মধ্যে এইরকম আমাদের অনেক কিছু জ্ঞান লুকিয়ে আছে, সমুদ্র লুকিয়ে আছে, শুধু মন্থন করতে হবে, তবেই রত্নগুলোকে, জ্ঞান রত্নগুলোকে পাওয়া যাবে। তো যাক, আশা করি অনেকের মনের এই যে একটা দ্বিধা দ্বন্দ্ব কাজ করছিল যে আমরা সত্যি সামগ্রী নিয়ে যাচ্ছি, যেসব ব্রাহ্মণরা একটু লজ্জিত লজ্জিত চোখ ছিল, মাথা একটু মনে হতো, মুখ তো দর্পণ, মনের দর্পণ, তো মনে হতো যেন কিছু একটা অন্যায় কাজ করেছি দ্রব্য নিয়ে গিয়ে। না, অন্যায় নয়, শাস্ত্রীয় মত আছে তাতে। আশা করি একটা উত্তর পেয়েছেন। আলোচনা করুন অবশ্যই। আর আরও রামায়ণের কোন কোন দিক, কি কি বিষয়, রামায়ণ, মহাভারত, এই নিয়ে আরও অনেক রকমের আলোচনায় আমি আসতে পারি। আপনাদের আগ্রহ প্রকাশের দিক দেখে আমি নিশ্চয়ই এই আলোচনা আবার নিয়ে আসব কোনো না কোনো টপিক নিয়ে। বিভিন্ন ইন্টারেস্টিং বিষয় আমাদের এই রামায়ণের মধ্যে, মহাভারতের মধ্যে, পুরাণের মধ্যে অন্তর্নিহিত হয়ে আছে, সেগুলোকে খুঁজে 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 বের করতে হবে।
যজমান পুরোহিতের সম্পর্ক বা পুরোহিত যজমানের প্রতি কর্তব্য আমরা রামায়ণের মধ্যে পেয়ে গেছি। ভালো থাকবেন এবং দ্বন্দ্বহীনভাবে, ব্রাহ্মণদের বলছি, দ্বিধাহীনভাবে কাজ করুন, অবশ্যই ভালো থাকবেন। জয় মহাদেব।